এখন ছাদ বাগানে ফুল ফলের পাশাপাশি অনেকেই সবজির গাছ করছেন। তো এই বর্ষার মরশুমে বেশ কিছু সবজি আমরা লাগিয়েছি। এই চারাগুলোকে দ্রুত বাড়াতে কি কি করবেন তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
চারা গাছ লাগানোর অন্তত 20 দিন পর থেকে সর্ষের খোলের তরল সার যদি নিয়ম করে 15 দিন অন্তর দিতে পারেন তাহলে গাছ দ্রুত বাড়বে। কিন্তু শুধুমাত্র গাছের খাবার দিলেই হবে না, সেই সঙ্গে নিয়ম করে কীটনাশকও দিতে হবে। সেটা 10 দিন পর পর দিতেই হবে, কারণ সবজির ডগা যেহেতু নরম হয় সেজন্য পুষ্টিকর খাবার পেয়ে গাছ যখন দ্রুত বাড়তে থাকবে তখন এই নরম কাণ্ড ও কচি পাতার রস চুষে খেকো কিছু পোকা আসে এই পাতাগুলোকে কুঁকড়ে দেবে আর গাছ বাড়তে চাইবে না। তো সবজি গাছের ক্ষেত্রে একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, মূল যে ডগা সেটা সুস্থ আছে কিনা, কারণ এই ডগা যত ছুটবে গাছ তত বাড়বে। বর্তমানে আবহাওয়ার যে পরিস্থিতি, যদিও এগুলো বর্ষার মরশুমের সবজি হলেও প্রচণ্ড দাবদাহে গাছগুলো সেরকমভাবে বাড়তে চাইছে না। তো এই ছোট গাছগুলোকে জলদি বাড়াতে খোলের জলের সঙ্গে লিটার প্রতি 8 থেকে 10 দানার ডিএপি যদি খুব ভালোভাবে এই খোল জলের সঙ্গে মিশিয়ে এই গাছগুলোতে অ্যাপ্লাই করেন তাহলে আরও দ্রুত বাড়বে। এখন যেহেতু এই সবজির সিডগুলো হাইব্রিডের হয়, তাই এগুলো আমরা যত তাড়াতাড়ি বাড়াতে পারবো এর ফলনও জলদি আসবে। তো বর্ষার মরশুমে সবজি গাছগুলোকে দ্রুত বাড়াতে আপাতত এই নিয়মেই গাছের পরিচর্যা করুন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।